হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Ratna's Life. আমি আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে, আলু দিয়ে মুরগির ঝোল রান্না। মুরগির মাংসের সব রান্না থেকে জনপ্রিয় রান্না হলো আলু দিয়ে মুরগির ঝোল রান্না। প্রায় প্রত্যেকটি বাড়িতে ছুটির দিনে এই রান্নাটি হয়ে থাকে, আর সেই জন্য আজকে আমি তোমাদের আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করে দেখাবো। তাহলে চলো দেখে নিই আলু দিয়ে মুরগির ঝোল রান্নার রেসিপিটা। মুরগির আলু ঝোল রান্না করার জন্য আমি এখানে একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। কড়াইতে আমি এখন দিয়ে দেব আলু, আগে থেকে কেটে রেখেছিলাম। আলুগুলো একটু বড় সাইজ করেই কাটতে হবে। এবার আলুর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো প্রায় লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি এবং আমি ওই তেলে দিয়ে দেব মুরগির মাংস। আমি এখানে মুরগির মাংসটাও ভালো করে ভেজে নেব, কারণ অনেকে ব্রয়লার মুরগির মাংস খেতে চায় না। এভাবে যদি ভেজে রান্না করা যায় তাহলে ব্রয়লার মুরগির কোনো গন্ধ থাকে না। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, 4টি লবঙ্গ, এখান দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখান দিয়ে দিলাম আমি রসুন থেতো করে নিয়েছি। রসুন এভাবে থেতো করে নিলে হচ্ছে রসুনের একটা আলাদা সেন্ট বের হয়। আমি এখান দিয়ে দিলাম দুটো তেজপাতা, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি হচ্ছে লাল লাল করে ভেজে নিব। এখানে দিয়ে দিলাম আমি জিরা বাটা, এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি দারুচিনি পেস্ট। আমি দারুচিনিগুলো হচ্ছে আস্ত দিই না, একটু পেস্ট করে দিলে মনে হয় ভালো হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, আর আমি হচ্ছে রসুন বাটার সাথে হচ্ছে আমি আদা বাটাটা পেস্ট করে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন মশলার মধ্যে এরকম হচ্ছে তেল ছাড়বে, তখন মনে করতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম মাংস আর আলু। মাংস আর আলু দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিব। মাংসটা আমার প্রায় কষানো হয়ে আসছে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো পানি। পানির পরিমাণ একটু বেশি দেব, কারণ আমি যেহেতু মুরগির মাংসের ঝোল রান্না করছি। পানি ফুটে আসছে, এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। মাংসটাও প্রায় হয়ে আসছে। মাংসটা নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটা নেড়ে চেড়ে নিব। মাংসটা এবার আমি নামিয়ে নিব। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।